গাজা উপত্যকায় ভূতের সাথে লড়াই করছে ইসরায়েলি সেনারা। কাতারের দোহা সম্মেলনে ইসরায়েলের বিরোধিতা করে এ কথা বলেছেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। অভিযোগ তোলেন, সাত অক্টোবরের হামলাকে গাজায় গণহত্যা চালানোর অজুহাত হিসেবে ব্যবহার করছে তেল আবিব। এদিকে আল কায়দার সাথে সম্পর্ক থাকার বিষয়টিও নিশ্চিত করেছেন আল শারা। তার দাবি, দীর্ঘদিন যুদ্ধ করলেও কখনো বেসামরিকদের উপর হামলা চালাননি তিনি।
قد قررنا إلغاء العمل باسم جبهة
আবু মুহাম্মদ আল জোলানি একসময় এই নামেই পরিচিত ছিলেন সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। সিরিয়ার গৃহযুদ্ধ চলাকালে আল কায়দার কমান্ডার ছিলেন। তার মাথা এনে দিলে দশ মিলিয়ন ডলার পুরস্কারও ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। তবে গেল এক বছরে যেন নিজের অতীতকে অনেকটাই মুছে ফেলেছেন শারা। সন্ত্রাসী তালিকা থেকে তার নাম বাদ দেয় ওয়াশিংটন। সম্প্রতি কাতারে অনুষ্ঠিত দোহা সম্মেলনে ওয়াশিংটন দামেস্কের এ সম্পর্ক উন্নয়নের বিষয়টি আরও স্পষ্ট করেন শারা নিজেই।
سوريا بالعكس تعيش في أفضل ظروفها الآن، وسوريا بلد واعي، وليس هناك بلد لا يعاني من بعض المشاكل الداخلية أو هناك سلطة في العالم تحصل على توافق مئة في المئة.
মার্কিন প্রশাসনের সাথে আমাদের উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে সিরিয়ার উপর নিষেধাজ্ঞা উঠিয়ে নিতে সমর্থনও জানিয়েছে তারা। বিশ্বের বেশিরভাগ দেশই একই পথে এগোচ্ছে।
এদিকে ট্রাম্পের সাথে ঘনিষ্ঠতা বাড়লেও যুক্তরাষ্ট্রের মিত্র দেশ ইসরায়েলকে রীতিমতো তুলোধনা করেছেন শারা।
والولايات المتحدة الأمريكية منخرطة معنا في هذه المفاوضات، وجميع الدول داعمة.
গাজায় বর্তমানে ভূতেদের সাথে লড়াই করছে ইসরায়েল, একথা বলে কটাক্ষ করেন সিরিয়ার প্রেসিডেন্ট।
لم يكن تواجد للجيش السوري ووضع بالأساس لمحاسبة النظام السابق لأنه ارتكب جرائم بحق الشعب السوري، فلا ينبغي أن يكون اليوم أداة لتجويع الشعب السوري من جديد، وهذا الأمر متفهم وسرنا مسير جيد فيه، وصلنا إلى أكثر من خمسة وتسعين
ইসরায়েল এখন ভূতেদের সাথে লড়াই করছে। সাত অক্টোবরের হামলাকে পুঁজি করে গাজায় নৃশংস বর্বরতা চালিয়েছে তারা। এই গণহত্যার দায় থেকে পালিয়ে বেড়াচ্ছে আর আশেপাশের আরও বেশ কিছু অঞ্চলের নতুন করে সমস্যা তৈরি করছে।
দোহা সম্মেলনে আল কায়দার সাথে তার সম্পৃক্ততা নিয়ে প্রশ্ন করেন উপস্থাপিকা। এ সময় আল কায়দার সাথে জড়িত থাকার কথা স্বীকার করলেও কোনো বেসামরিক নাগরিকের ক্ষতি করেননি বলে দাবি করেন শারা।
بلد متطور وفي الكثير من الأشياء.
সম্মানের সাথে বিশ বছরের বেশি সময় ধরে লড়াই করেছি আমি।
هناك اختلاف حسب دائما نظام الحكم في أي دولة مرتبط ارتباط وثيق مع ثقافة البلد والمرحلة التاريخية اللي تسبق إنشاء نظام الحكم.
আমার সাথে যারা ছিলেন তাদের ঝুঁকিতে ফেলেছি, বহুবার বিপদে পড়েছি। তবে ব্যক্তিগতভাবে কখনো কোনো বেসামরিকের ক্ষতি করিনি।
দু হাজার ষোলো সালে আল কায়দার সাথে সম্পর্ক ছিন্ন করেন তিনি। পরিবর্তে সিরিয়ার বিরোধী দলের নেতৃত্ব দেন। আসাদ সরকারের পতনের পর দু হাজার পঁচিশ সালের উনত্রিশ জানুয়ারি তিনি দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।